আসসালামু আলাইকুম সকল ভাইরা। তো ভাই, আমি এখন আপনাদের একটা সৌন্দর্য, প্রকৃতির যে সৌন্দর্য, ঠিক সেরকম একটা জায়গায় আইছি, ওইটা দেখাম। তো ভাই, এই জায়গাটা হইতাছে টাঙ্গাইলের নতুন বাস স্ট্যান্ডের নতুন বাস স্ট্যান্ডের পাশে ডিসি লেক আছে। ওই ডিসি লেকের পরবর্তীতে দেখা যায় জেলা প্রশাসক বাসভবন, ওইটার সামনেই, ঠিক ওইটার সামনেই। এই জায়গাটার ভিউ এতটা সুন্দর যে মানে পুরাই অস্থির। আসলে আপনারা যদি সরাসরি এই জায়গায় আসেন তাহলে বুঝতে পারবেন না যে কি দেখলাম, প্রকৃতির এত সুন্দর, এত সৌন্দর্য, আসলে আমি মুগ্ধ। আমি যখনই টাঙ্গাইল আসি এই রোড দিয়ে রোডে দিয়ে আসি, ভাই অস্থির। এই জায়গায় রাস্তায় পর্যন্ত আলপনা আঁকাই দিছে। আর ভাই এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, আর রাস্তার দুপাশেই গাছ, পুরাই মুগ্ধকর পরিবেশ আর কি। এই যে রাস্তায় আলপনা আঁকা, আমি কিন্তু এখন আলপনার উপরে দাঁড়িয়ে। রাস্তাটারও সৌন্দর্য বাড়াই দিছে এই আলপনাইকে। আর গাছগুলো সবটিতে রং করা, মানে এখানে মনে হয়। আবার এই গাছগুলো দেখেন একদম সারিবদ্ধভাবে প্রতিদিন এগুলোর পরিচর্যা করা হয়, যার কারণে এগুলো এত সুন্দর। আসলে সুন্দর কিছু দেখতে হলে তো ভাই ঘরে বসে থাকলে হবো না, ঘর থেকে বাইর হয়ে হেরে আপনি সুন্দর কিছু দেখতে পারবেন। তো ভাই বাইর হন, প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করুন। ধন্যবাদ। কিন্তু আমার দেখা সেরা একটি জায়গা।